শাহাদাত হোসেন সেলিম কবে থেকে কিভাবে বিএনপির প্রোগ্রামে অংশগ্রহণ করেন, এমন প্রশ্নের জবাবে আপনি কি বলবেন?
2018 সালে যখন জাতীয় সংসদ নির্বাচন হয়, তখন এই জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে তারেক রহমান তাকে নমিনেশন দেওয়া হয়। তখন থেকে সে ধানের শীষের প্রতীক নিয়ে রামগঞ্জে বিএনপির থেকে ভোট করে। সেই থেকে বিএনপির সকল কর্মকাণ্ডের সাথে শাহাদাত হোসেন সেলিম জড়িত। এরপরে গত 20শে সেপ্টেম্বর রামগঞ্জ উপজেলা এবং পৌর বিএনপির যে কাউন্সিল হয়, সেই কাউন্সিলে আমরা যারা নির্বাচিত হই, আমাদেরকে এবং যারা নির্বাচিত হয়নি তাদের সবাইকে জেলা কমিটি লক্ষ্য করে আমাদেরকে ডেকে নেয় এবং সেখানে উপস্থিত ছিল কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, বিভাগীয় কমিটির নেতৃবৃন্দ এবং আমাদের জেলা কমিটির নেতৃবৃন্দ। তাদের উপস্থিতিটা আমাদেরকে একটি কথা বলা হয় যে রামগঞ্জে যে বহুদিন যে দুই ভাগে বিএনপি চলে আসছে, আপনারা সবাই মিলেমিশে এক হয়ে রামগঞ্জের বিএনপি ঐক্যবদ্ধ করেন এবং ঐক্যবদ্ধ করার জন্য সবাই একসাথে কাজ করেন। পাশাপাশি সেখানে শাহাদাত হোসেন সেলিম ভাই উপস্থিত ছিল, তাকে লক্ষ্য করে বলা হয় যে আপনারা শাহাদাত হোসেন সেলিমের সাথে এবং তার পরামর্শক্রমে আপনারা আগামী দিনে রামগঞ্জের বিএনপিকে পুনর্গঠন করেন এবং ঐক্য করেন এবং বিএনপির কাজকর্মের সাথে আপনারা যেভাবে সুন্দরভাবে ওনার পরামর্শ মতে আপনারা করেন, সেই কারণে শাহাদাত হোসেন সেলিমকে আমরা বিএনপির বিভিন্ন অনুষ্ঠানে আমরা ডেকে আনি এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা দাওয়াত করি, উনি উপস্থিত হন। যেহেতু বিএনপির দুর্দিনে উনি ছিলেন এবং আজকে সুদিনে উনি আছেন, সেই জন্যই ওনাকে আমরা সবসময় আমরা বিএনপির পাশে রেখে বিএনপির সকল কর্মকাণ্ড করার জন্য আমরা ওনার পরামর্শ নিই। আমাদের একটি কথা, যদি শাহাদাত সেলিম বিএনপির নমিনেশন না পায়, অন্য কাউকে দাও, তো আমরা বিএনপির স্বার্থে, বিএনপির ঐক্যের সাথে আমরা যাকে নমিনেশন দিব তারেক রহমান, আমরা তার সাথে থাকবো, তার নির্বাচনই করব, সেটাই আমাদের লক্ষ্য। কিন্তু আজকে যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, এই বিভ্রান্তি অবসানের জন্য আমি মনে করি যে বিএনপির ঐক্যের জন্য সবাইকে এক জায়গায় আসি, একসাথে কাজ করার জন্য সবাইকে আহ্বান করি। গতকাল ছিল মহান ঐতিহাসিক 7 নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস। এই বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রামগঞ্জ উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির উদ্যোগে আমাদের রামগঞ্জের মধ্যে যে দুটি ধারার রাজনীতি বিএনপির চলে আসছিল, সেই দুটি ধারাকে এক করে একই জায়গায় এই প্রোগ্রামটা করার উদ্যোগ নিই এবং দুই পক্ষ থেকে একই জায়গার প্রোগ্রাম নেওয়ার জন্য মোটামুটিভাবে সম্মত হলেও আমরা দেখেছি যে এই প্রোগ্রামে কিছু কিছু নেতৃবৃন্দ আমাদের প্রোগ্রামের আগের দিন রাত্র পর্যন্ত আমাদেরকে নিশ্চিতভাবে বলে নাই আমাদের সাথে একসাথে প্রোগ্রাম করবে করবে না। আমরা আমাদের এই প্রোগ্রাম করার জন্য রামগঞ্জ অডিটোরিয়ামের অনুমতি নিই এবং আমরা পাশাপাশি এটাও দেখছি যে আমাদের বিপক্ষে যারা ছিল তারা রামগঞ্জ বালিকা বিদ্যালয়ের একটি হল রুমও তারা অনুমোদন নেয়। সেক্ষেত্রে আমাদেরকে ওইভাবে গতকালকে প্রোগ্রামের আগ পর্যন্ত আমাদেরকে ওইভাবে জানা নেই যে তারা আমাদের সাথে একসাথে প্রোগ্রাম করবে, কিন্তু আমাদের নির্বাচিত উপজেলা বিএনপি নেতৃবৃন্দ এবং পৌরসভা নেতৃবৃন্দ যে আমরা আটজন ছিলাম, আমরা আটজন কিন্তু একমত হয়েছি যে আমরা একসাথে প্রোগ্রাম করবো, সেই হিসেবে আমাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করে আসছিলাম। কিন্তু আমরা গতকালকে যখন প্রোগ্রাম শুরু করি তখন দেখছি যে আমাদের এই প্রোগ্রামে আমরা এবং আমাদের বিপক্ষে যারা রাজনীতি করছিল এখানে রামগঞ্জে, দুই পক্ষে একসাথে হয়ে আমরা এই প্রোগ্রাম শুরু করি। এই প্রোগ্রাম শুরু করার পরে আমরা দেখছি যে সুন্দরভাবে এই প্রোগ্রাম পরিচালিত হয় এবং সবাই উপস্থিতিতে এই প্রোগ্রাম আমাদের মোটামুটিভাবে শেষ পর্যায়ে চলে আসে। আমাদের এই প্রোগ্রামটা মোটামুটিভাবে আমাদের একসাথে আমরা শুরু করি এবং এই প্রোগ্রামকে একসাথে এবং রামগঞ্জের বিএনপিকে ঐক্যবদ্ধভাবে পরিচালনা করার জন্য আমাদের যারা গত নির্বাচনে অর্থাৎ কাউন্সিল নির্বাচনে যারা আমাদের সাথে হেরে গেছে তাদেরকে আমরা সম্মান দিই এবং তাদেরকে যথাযথ সম্মান দিই, তাদের সবাইকে আমরা বক্তব্য দেওয়ার জন্য সুযোগ করি। শুধু তারা না, তাদের যাকে যাকে বলা হয়েছে বক্তব্য দেওয়ার জন্য সবাইকে আমরা বক্তব্য দিই এবং আমরা বক্তব্য, এই বক্তব্যের আলোকে প্রোগ্রামটা মোটামুটিভাবে সুন্দরভাবে শেষ হয়। এই শেষ হওয়ার আগে আমাদের এখানে বিএলডিবি শাহাদাত হোসেন সেলিম সাহেব, উনি ওনার লোকজন এখানে প্রোগ্রামে ঢুকে এবং উনি এখানে আমাদের আমন্ত্রিত অতিথি ছিল। তো উনি যখন প্রোগ্রামে ঢুকে, প্রোগ্রামে ঢুকার পরে আমাদের যে হলরুম ছিল এবং আমার যে উপস্থিত ছিল, হলরুমের উপস্থিতিতে দেখা গেছে যে সেখানে জায়গার সংকুলান অনেক কম ছিল। সেক্ষেত্রে জায়গা নিয়ে আমাদের যে সমস্ত নেতাকর্মীরা হলের ভিতরে অবস্থান করে তাদের মধ্যে কিছুটা এটা কি তর্ক বিতর্ক হয়, কিন্তু এটাতে এমন বড় আকারে কোনো কিলাকিলি মারামারি হয়নি, যেটা লাইভে ফেসবুকে আসে এটা বলার আমি মনে করি এটা প্রয়োজন ছিল না। যেটা ছিল সেটা খুবই নগণ্য ছিল। যদি এখানে যেভাবে লাইভে ফেসবুক এবং অন্যান্য মিডিয়াতে আসছে সেইভাবে যদি এখানে মারামারি কিলাকিলি হতো তাহলে আমি মনে করি এখানে আহত নিহত হওয়ার প্রশ্ন আসতো, কিন্তু এমন কেউ এখানে আহত হয়নি, এমন কেউ এখানে হসপিটালও ভর্তি হয়নি, শুধু কথা কাটিয়ে হয়। কথা কাটিয়ে এটা হয়েছে। এই বিষয়টা আমি মনে করি খুবই সাধারণ ছিল এবং যারা ফেসবুকে এবং বিভিন্ন লাইভে বক্তব্য দিচ্ছে আমি মনে করি যে এই বিষয়টাকে এটাকে কি করে রামগঞ্জের ঐক্যের স্বার্থে এটাকে এইভাবে না আনি, অন্যভাবে এটাকে সমাধান করতে পারত। আমরা তাদের সম্মানার্থে এখানে আমরা যে ব্যানার করছি, ব্যানারে আমরা নির্বাচিত বিএনপির সেক্রেটারি হওয়ার পরও, সাংগঠনিক সম্পাদক হওয়ার পরও এবং শাহাদাত হোসেন সেলিম এখানে প্রধান অতিথি করার কথা ছিল, তাকে প্রধান অতিথি না করেও আমরা কারো নাম আমরা এখানে উল্লেখ করি নাই, শুধু বিএনপির ঐক্যের স্বার্থে। সেই জন্য আমি রামগঞ্জের যে সমস্ত বিএনপির নেতাকর্মী আছে, সমর্থক বাইরে আছে, তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখবো। আজকে আমরা আমাদের এখান থেকে আপনাদের সবাই দৃষ্টি আকর্ষণ করছি যে বিএনপির ঐক্যের স্বার্থে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান রামগঞ্জের যাকে নমিনেশন দিবে তার পক্ষে আমরা থাকবো। আমরা আগেও বলছি এই কথা, এখনো এই কথা বলছি। কিন্তু আমি এর সাথে সাথে এটাও বলতে চাই, যারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলছে তাদেরও এই রকম মন মানসিকতা নিয়ে আগে আসা উচিত। যদি দুই পক্ষ থেকে আগে আসে তাহলে এখানে ঐক্য হবে, কিন্তু দুই পক্ষ থেকে যদি আগে না আসে তাহলে এখানে ঐক্য হওয়ার কোনো সম্ভাবনা নাই আমি মনে করি। ইচ্ছাকৃতভাবে কেউ যদি এই বিষয়গুলোকে ঐক্যে অনৈক্য করার চিন্তা করে তাহলে সেটা বিএনপির জন্যই ক্ষতিকর হবে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, এখানে।